নমস্কার বন্ধুরা, Manika's food khajana-তে সবাইকে স্বাগত। চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব পালং পাতা দিয়ে tangra macher recipe. একদম কম মশলায় ঘরোয়া উপকরণে ট্যাংরা মাছের এই রেসিপিটি খেতে হয় দুর্দান্ত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। এখানে আমি 200 গ্রাম ট্যাংরা মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে 2 টেবিল চামচ সর্ষের তেলে ট্যাংরা মাছগুলো ভালো করে ভেজে নিলাম। এবারে মাছ ভাজার পর যে তেল ছিল তাতে ফোড়নে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচুনো পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম বেগুনগুলো। সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিয়ে বেগুনগুলো কিছুক্ষণ ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর notification all করুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আর সাপোর্টে আমি আজ একটা মাইলস্টোন অতিক্রম করেছি। আপনারা সকলেই আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট করেছেন। পমি আয়েশা কিচেনকে জানাই অনেক ধন্যবাদ। দিদি ভাই আমাকে অনেক সাপোর্ট করেছেন, অনেক কিছু শিখিয়েছেন। আর সিম্পল বাপ্পাদাকে জানাই অনেক ভালোবাসা ও ধন্যবাদ, যিনি আমাকে এই মাইলস্টোন অতিক্রম করতে সাহায্য করেছেন। আমার চ্যানেল মনিটাইজেশন অন করে দিয়েছেন, এক পয়সাও তিনি নেননি। বাপ্পাদা খুবই একজন ভালো মানুষ, এর জন্য বাপ্পাদার কাছে আমি অনেক কৃতজ্ঞ। এবারে বেগুনগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম কেটে রাখা পালং শাকগুলো। সামান্য নুন দিয়ে দিলাম। শাকের সাথে বেগুন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা পেঁয়াজকে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কালারের জন্য এতে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও হাফ চামচ হলুদ গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যারা এই পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটা লাইক পৌঁছে দিতে পারে আমার রেসিপি আরও বহু মানুষের কাছে। এবারে এতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। এই রেসিপিটা বেশি ঝোল হবে না, একদম মাখা মাখা হবে, এর জন্য জলের পরিমাণটা একটু কমিয়ে দিলাম।
ঝোল ফুটতে শুরু করলে দিয়ে দিলাম ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। সামান্য নুন দিয়ে দিলাম। মশলা কষানোর সময় নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। এবারে এতে দিয়ে দিলাম কুচুনো ধনেপাতা। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পালং পাতা দিয়ে tangra macher recipe. খুবই দুর্দান্ত হয় খেতে বন্ধুরা, আর খুবই কম সময় লাগে, একদম ঝটপট তৈরি হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। যদি কেউ ট্রাই না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরম ভাতে অপূর্ব লাগে খেতে। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।